হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো পেঁপের তরকারি রেসিপি। রুটি দিয়ে খাওয়ার জন্য একটা সিম্পলভাবে পেঁপের তরকারি রেসিপি দেখাবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এই পেঁপের তরকারিটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খুব কম তেল মশলার মধ্যে পেঁপের তরকারিটা রেসিপিটি হয়ে যায়। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে একটু কালো জিরা। এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা পাকা কাঁচা লঙ্কা ফোড়নে। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখানে ফাটিয়ে নিয়েছি, নাহলে ছিটে গায়ে আসবে। এই যে কালো জিরে কাঁচা লঙ্কা আমার ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই সময়ের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁপে আলু। পেঁপে আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁপে আলুটা দিয়ে দেবো। সমস্ত পেঁপে আলুটা, কেটে রাখা পেঁপে আলুটা আমি দিয়ে দিয়েছি। একটু ভেজে নেব সামান্য। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁপে আলুটা আমি নাড়াতেই থাকবো, ভেজে নেবো যতক্ষণ না পেঁপে আলুর মধ্যে জলটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ পেঁপে আলুটা ভাজতে থাকবো। এই যে এখনও দেখো কত জল বেরিয়েছে, জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি পেঁপে আলুটাকে ভাজতে থাকবো। দেখো পেঁপে আলু থেকে আমার জলটা প্রায় শুকিয়ে গেছে। এই সময়ের মধ্যে আমি দিয়ে দেব নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। সমস্ত কিছুকে আবারও একসঙ্গে মিশিয়ে একটু ভেজে নেব। এইভাবে তোমরাও বাড়িতে একবার পেঁপের তরকারি বানিয়ে দেখবে, রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে।
কিছুক্ষণ একটু গুঁড়ো মশলাগুলোকে একসঙ্গে ভেজে নেব পেঁপের সঙ্গে, পেঁপে আলুর সঙ্গে। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। অল্প পরিমাণ টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাকে দিয়ে আবারও একসঙ্গে ভেজে নেব। টমেটোটা দিয়ে আবারও আমি সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো জল। এখানে আমি লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু এখানে আমি 5খানা কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য। তোমরা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ কম করে একটু লঙ্কার গুঁড়ো দিতেও পারো। এখানে জলও দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু চিনি, সামান্য পরিমাণ অল্প একটু চিনি দিয়ে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর আবারও চলে এসেছি, ঢাকা খুলে দেখে নেব যে পেঁপে আলু আমার সেদ্ধ হয়েছে কিনা। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা আমি বেশি দিয়েছি, তোমরা চাইলে যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী দেবে। এই যে পেঁপে আলু আমার সেদ্ধ হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে একটু এমনি করে খুন্তি দিয়ে মেরে নেব। আর একটু জলটা শুকিয়ে নেব। এই যে জলটা আমার প্রায় শুকিয়ে এসছে। যেহেতু রুটির তরকারি একটু মাখা মাখা ভেজা ভেজা রাখবো। তৈরি হয়ে গেল আমার পেঁপের তরকারি, কালোজিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।